আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। প্রতিদিন Business নিয়ে আলোচনা করে থাকি, সেই আলোচনাগুলো আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির ইউটিউব চ্যানেল, সেখানে আমরা প্রতিদিন আপলোড করে থাকি। আমরা প্রতিদিন Business রিলেটেড বিভিন্ন টপিকসগুলো নিয়ে আপনাদের সামনে আমরা তুলে ধরি, সেগুলোর প্রতিটি ব্যাখ্যা, সেগুলো আসলে আমাদের কিভাবে কাজে লাগছে, সেগুলো আমাদের কিভাবে আমরা কাজে লাগাতে পারি, এই বিষয়গুলো নিয়ে আমরা প্রতিদিন আপনাদের সাথে আলোচনা করে থাকি। আমরা প্রায় তিন বছর যাবৎ আমাদের এই টিউটোরিয়াল ভিডিওগুলো বিশেষ করে Business নিয়ে আমরা কিন্তু চালিয়ে যাচ্ছি। আমরা দেখছি বাংলাদেশে এখন অনেক Business গড়ে উঠছে, বিশেষ করে Startup-এর এখন বাংলাদেশে একটি সোনালী যুগ চলছে বলতে গেলে। কারণ এখন বাংলাদেশে আমরা দেখছি অনেক Startup গঠন হচ্ছে। কতগুলো Startup টিকে থাকছে তার থেকে আমরা দেখছি এখন অনেক Startup তৈরি হচ্ছে। এই যে এত Startup তৈরি হচ্ছে বা এত Startup যে এখন আপনার প্রতিদিন বিল্ড আপ হচ্ছে, এগুলো কিভাবে সাস্টেইন করা যায় বা এগুলো কিভাবে সাস্টেনেবল পর্যায়ে নিয়ে যাওয়া যায়, এই বিষয়গুলো নিয়ে আমাদের অবশ্যই গুরুত্ব দিতে হবে। আমরা যারা Business নিয়ে অ্যানালাইসিস করছি বা Startup নিয়ে আমরা প্রতিদিন কাজ করছি, আমরা দেখছি অনেক Startup আছে যাদের আইডিয়াগুলো অনেক সুন্দর, অনেক চমৎকার, কিন্তু তারা idea stage আটকে আছে বা idea stage থেকে তারা সামনের দিকে এগিয়ে যেতে পারছে না। idea stage যারা আছে বা idea stage থেকে যারা early stage যাওয়ার চিন্তা করছে, আমি সবসময় বলি, আমি যখন Startup নিয়ে কাজ শুরু করলাম দু হাজার একুশ সাল থেকে, তখন আমি Startup নিয়ে অতটা বুঝতাম না বা আদৌ Startup বলতে কি বুঝে সেই সময় আমার বোধগম্য ছিল না। আমি তখন Startup নিয়ে পড়ালেখা করলাম, কারণ আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে দুই হাজার একুশ সালে। তো তখন এই গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে আমি Startup নিয়ে আপনার অনেক ঘাটাঘাটি করলাম বা Startup নিয়ে আমি এখনো প্রচুর লেখাপড়া করি যে আসলে একটি Startup কিভাবে সাকসেস হতে পারে সে বিষয়গুলো নিয়ে আমি এখনো লেখাপড়া করছি। আর বড় বড় যারা Startup ফাউন্ডার আছে তাদের থেকে আমি প্রতিদিন নানা কিছু শিখছি এবং তারা কিভাবে তাদের Startup সফল করছে, তারা কিভাবে তাদের বিজনেসগুলো এগিয়ে নিয়ে যাচ্ছে, তারা কিভাবে তাদের বিজনেসগুলো পরিচালনা করছে, তাদের স্ট্র্যাটেজি কি, সেগুলো আমি সার্বক্ষণিক বোঝার চেষ্টা করি। অ্যাজ এ রেজাল্ট তাদের থেকে আমি যে জিনিসগুলো শিখছি সেগুলো আমি আমার যে Startup আছে সেখানে আমি ইমপ্লিমেন্ট করার চেষ্টা করে যাচ্ছি।
কতটুকু পারছি সৃষ্টিকর্তা জানে, তারপরও আমি আমার চেষ্টা চালিয়ে যাচ্ছি। আজকে আমাদের এই আলোচনাটা যেটি নিয়ে সেটি হচ্ছে, আমরা দেখছি অনেকে আইডিয়া স্টেজে আটকে আছে, তারা কিভাবে আসলে আর্লি স্টেজে যাবে সেটি নিয়ে আমি আজকে কথা বলবো। কারণ একটি বিজনেসে দেখা যায় যে আসলে অনেক ফান্ড লাগে, সবার যে একরকম ফান্ড থাকে বা ফান্ড আছে সেটি কিন্তু না। অনেকের আছে কোনো ফান্ড নেই, কিন্তু তারা আপনার বিজনেস শুরু করার চিন্তা করছে। এটি কিন্তু আমাদের বাংলাদেশের জন্য অনেক বড় একটি সাইন, কারণ সকলেই এখন স্বাবলম্বী হবার চেষ্টা করছে। তো এই যে যারা আর্লি স্টেজে যাওয়ার চেষ্টা করছে, যারা এই যে যাওয়ার চিন্তা করছে, তাদেরকে আমি বলবো আমার ব্যক্তিগত অভিজ্ঞতা সেটি হচ্ছে যে আপনাকে সর্বপ্রথম বিজনেস কি সেটি বুঝতে হবে। বিজনেস যদি আপনি ভালোভাবে না বুঝেন বা বিজনেসের মেইন থিম যদি আপনি ভালোভাবে না বুঝেন, আপনি কিন্তু বিজনেসে প্রথমেই আসবেন না। তাহলে আপনার যেহেতু ফান্ড নেই বা ফান্ড কম আছে, সে পুরো টাকাটাই জলে যাবে। এজন্য আপনি প্রথমে বিজনেসের খুঁটিনাটি বোঝার চেষ্টা করেন এবং প্রতিদিন বিজনেস বিষয়ক বিভিন্ন আর্টিকেল, বড় বড় যারা বিজনেস করছে, যারা বিজনেস সম্পর্কে অনেক জ্ঞান রাখে, তারা কিভাবে বিজনেসগুলো করছে, এই বিষয়গুলো আপনাকে আগে বোঝার চেষ্টা করতে হবে, তাদের থেকে শেখার চেষ্টা করতে হবে, শেখার মন মানসিকতা আপনার ভিতর তৈরি করতে হবে। তাহলে আপনি দেখবেন তাদের থেকে অনেক কিছু আপনি শিখছেন, নিচ্ছেন এবং তাদের যে কথাগুলো সেগুলো আপনি সত্যিকার অর্থে ফলো করতে পারছেন। যখন আপনি বিজনেস ভালো করে শিখবেন, জানবেন, তারপর আপনি দেখবেন যে তারা কিভাবে আপনাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে বা তারা কিভাবে আপনাকে বলছে যে এইভাবে ইমপ্লিমেন্ট করলে আপনার বিজনেসের ইনিশিয়াল স্টেজের জন্য ভালো হবে। আমাদের দেশে অনেকে এখন বিজনেস শিখাচ্ছে, বিজনেস বলছে, কিন্তু যারা আমরা বিজনেস করছি বা যারা আমরা বিজনেস মাইন্ড নিয়ে এগিয়ে যাচ্ছি, আমরা আপনাদেরকে জিনিসগুলো বোঝাতে পারবো যে আসলে ফান্ড না থাকলেও বা ফান্ড কম থাকলেও আপনাকে কিভাবে সুন্দর করে আপনি বিজনেস নিয়ে এগিয়ে যেতে পারবেন। কারণ এখন দেখা যাচ্ছে বাংলাদেশে অনেক বিজনেস মেন্টর তৈরি হচ্ছে যারা আদৌ কোনো বিজনেস শুরু করেনি বা যাদের আদৌ কোনো রানিং কোনো বিজনেস নাই। তো যারা বিজনেস নিয়ে কাজ করছে বা যারা বিজনেস নিয়ে বর্তমান স্ট্রাগল করছে, আমি আমার নিজের কথা বলবো, আমি কিন্তু বিজনেস নিয়ে অনেক স্ট্রাগল করছি যে আসলে কিভাবে একটা বিজনেসকে এস্টাবলিশ করা যায়, সেটি নিয়ে আমি আমার মাইন্ড সেট আপ করছি, আমি আমার মেধাকে খরচ করছি, আমি আমার মেধাকে সঠিকভাবে কাজে লাগানোর চেষ্টা করছি। যেটি আপনি যারা বিজনেস করছে না তাদের পরামর্শ নিলে কিন্তু আপনি সেই বিজনেসটা নিয়ে এগিয়ে যেতে পারবেন না। দেখা যাচ্ছে আপনার যে বিজনেস করার ইচ্ছা, সেই বিজনেসটা আপনি কিভাবে শুরু করলে ভালো হয়, কিভাবে আপনার ফান্ড কম আছে সেটাকে সঠিক ম্যানেজমেন্ট করার মাধ্যমে আপনি এগিয়ে যাবেন। সেটা কিন্তু একমাত্র যারা বিজনেস করছে বা যারা বিজনেসের ভালো স্টেজে আছে তারা আপনাকে পরামর্শ দিতে পারবে। তারপর যখন আপনি বিজনেস নিয়ে বেশ একটি আইডিয়া নিলেন, তারপর আপনি ফান্ডটা কিভাবে ইউজ করতে পারবেন, কিভাবে আপনি একজন এমপ্লয়ি আপনার কাছে নিতে পারবেন, এমপ্লয়ি আপনার সাথে কাজ করাতে পারবেন, এই বিষয়গুলো আপনাকে শিখতে হবে, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। এগুলো কিন্তু যারা বিজনেস করছে না কিন্তু বলছে বিজনেস মেন্টর, ওদের কাছ থেকে আপনি কিন্তু এই জিনিসগুলো জানতে পারবেন না। আপনাকে এগুলো জানতে হলে যারা আসলে বিজনেস করছে এদের থেকে পরামর্শ নেবেন, এদের থেকে পরামর্শ নিয়ে তারপর আপনি আপনার বিজনেসটা শুরু করতে পারবেন। ভালো মন্দ উভয় জানবেন, যেটা আপনার বিজনেসের জন্য ভালো হবে সেটা নিয়ে আপনি কাজ শুরু করবেন। এরপরে আপনি বিজনেস শুরু করলেন, এরপর আপনি বিজনেসের জন্য কি কি ডকুমেন্টস লাগে, একটা বিজনেস শুরু করতে গেলে অনেক ডকুমেন্টস লাগবে, সেগুলো আপনার কি কি লাগবে সেগুলো আপনি পড়ালেখার মাধ্যমে জানতে পারবেন। অথবা আমি আমার নিজের ব্যক্তিগত মতামত থেকে বলবো, লস ভেঞ্চার কনসালটেন্সিতে আপনারা জিজ্ঞাসা করতে পারবেন, তারা আপনাকে সুন্দর পরামর্শ দিয়ে রেফার করে দিবে যে হ্যাঁ আপনাকে এই সুন্দর সুন্দর পরামর্শ দিবে, এই ডকুমেন্টসগুলো লাগবে যেগুলো আপনার বিজনেসের জন্য অত্যাবশ্যকীয়, এগুলো ছাড়া আপনি বিজনেস করতে পারবেন না। এই যে তারপর আপনি ধীরে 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 আর্লি স্টেজে যাওয়ার চেষ্টা করবেন। আর্লি স্টেজে গেলে আপনার কিভাবে আপনি খরচটাকে মেক আপ করবেন, কিভাবে আপনার খরচগুলো উঠে আসবে, আপনার বিজনেস পলিসি কি হবে, এই বিষয়গুলো তখন আপনি সুন্দরভাবে সেট করবেন। অ্যাজ এ রেজাল্ট তখন আপনি ধীরে ধীরে বিজনেসটা শুরু করতে পারবেন। তো আজকে আমরা যে টপিকসটি নিয়ে আলোচনা করলাম যে আর্লি স্টেজে আপনার বিজনেসটা কিভাবে আপনি নেবেন, idea stage Startup কি আছে, আর্লি স্টেজে নিতে গেলে আপনাকে কিভাবে কি করতে হবে, তারপর আপনি বিভিন্ন ইনভেস্টরের কাছে আপনার বিজনেস সম্পর্কে জানাবেন, বলবেন, তারা আপনার বিজনেসটা পছন্দ হলে, আইডিয়াটা ভালো লাগলে, আপনার বিজনেসটা রানিং হলে, ক্যাশ ফ্লো যদি চলমান থাকে, তাহলে আপনার এই বিজনেসে তারা কি করবে, ইনভেস্টমেন্ট করতে তারা আগ্রহী হবে। তখন আপনি ফান্ডও তখন পেতে আপনার সহজ হবে। আজকের আলোচনা থেকে আমি কয়েকটি চুম্বক পয়েন্ট বলবো যে বিজনেস কিভাবে শুরু করতে হয়, বিজনেসটা কিভাবে আর্লি স্টেজে নিতে হয়, কিভাবে ফান্ডটা ম্যানেজ করতে হবে, কিভাবে ফান্ড অল্প থাকলে সেটিকে আপনি সুন্দর করে সাজাবেন ইত্যাদি বিষয়গুলো আপনি খুব সহজেই জানতে পারবেন আমাদের আজকের আলোচনা থেকে। আমরা সামনেও আলোচনা করব, যে কোনো প্রশ্ন লস ভেঞ্চার কনসালটেন্সিতে করতেই পারবেন। আসসালামু আলাইকুম।